পর্যটনের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো বাঁকুড়ার ছাতনা রেল স্টেশন। এই স্টেশনে নেমেই যেতে হয় শুশুনিয়া পাহাড়ে, কিন্তু সেই স্টেশনেই যাত্রী পরিষেবার ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই বিভিন্ন অব্যবস্থার ছবি ধরা পড়ছে। স্টেশন চত্বরে শৌচালয় থাকলেও তা পড়ে থাকে তালাবন্ধ হয়ে, ফলে প্রকৃতির ডাকে সাড়া দিতে যাত্রীদের ছুটতে হয় স্টেশন সংলগ্ন খোলা স্থানে। এছাড়াও রেলের টালবাহানার শিকার স্টেশন সংলগ্ন একটি রাস্তা। স্টেশনের পাশে ছাতনা থেকে বনগ্রাম যাওয়ার রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল। বেহাল এই রাস্তা জুড়ে তৈরি হয়েছে অসংখ্য খানাখন্দ। সেই খানাখন্দে জল জমে চেহারা নিয়েছে ছোটখাটো ডোবার। সম্প্রতি এক প্রসূতিকে নিয়ে ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার শিকার হন এক টোটো চালক। স্থানীয়দের দাবি, রেলের জায়গায় থাকা ওই রাস্তা দিয়ে কার্যত প্রাণ হাতে যাতায়াত করতে হয় বনকাটা, বনগ্রাম, বালিদুমদুমি গ্রামের মানুষকে। অবিলম্বে এই রাস্তা নতুন করে তৈরি করা, স্টেশন চত্বরে যাত্রী পরিষেবা স্বাভাবিক করার দাবিতে আজ স্টেশন চত্বরে বিক্ষোভে ফেটে পড়ে তৃণমূল। আগামী দেড় মাসের মধ্যেই দাবি পূরণ না হলে আগামী দিনে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা।
আমাদের ছাতনার যে রেল স্টেশনটা আছে তার রাস্তাটা খুবই খারাপ। মানে আমাদের বনগ্রাম যেতে যে রাস্তাটা, সে রাস্তাটা এত খালডোব, মানে টোটো পারাপার মানুষ, সাধারণ মানুষ পারাপার হয়ে যায় না। এই কয়েকদিন আগে একটা গর্ভবতী মা যে আস চিকিৎসার জন্য যাচ্ছিল, হঠাৎ করে সেই টোটো উল্টে যায়। খুব মানে দুরূহ অবস্থা, যেটা আমাদের মহিলাদেরকে জানায়। যার জন্য আমরা একটা চাই যাতে আমাদের সেই রাস্তাটা ঠিক করা হয় এবং ওখানে যে একটা ফুট ব্যবস্থা ব্রিজ করা আছে সেটা। এবং আমি এখানে প্রায় দিন এখানে আসি, যে আমি এখানে পরিবেশটা একটু দেখি যে কেমন কি। তো বললেন মানে আমাদের ছাতনার মাথা কাটা যায়, যেটা বাইরের থেকে যে যাত্রীরা আসে বাথরুম যায় বাইরে, এখানে বাথরুমটা তালা দেওয়া থাকে। আমি নিজে স্যারকে বলেছি যে স্যার এখানে বাথরুমটা একটু খোলার ব্যবস্থা করুন। বললেন না, আমাদের বাথরুম খোলা হবে না, আমাদের বাথরুম তাহলে এখানে বাথরুমটা নোংরা করে দেয়। দেখুন, বাথরুমটা পরিষ্কার করার জন্য রেল তাদেরকে যথেষ্ট লোক রেখেছে, তাদেরকে মাইনে দেয়, তাদের নোংরা করার কথাটা আসছে কি করে? তাহলে আমাদের যে সাধারণ মানুষ, আমি কি বলছি, সাধারণ মানুষদের তো এটা লজ্জা, বাইরের মানুষরা যাত্রীরা আসছে, বাইরে মহিলারা বাথরুমে যাচ্ছে, এটা আমাদের মানে ছাতনা মানুষের মাথা কাটা যেতে। যেটা চাই আমাদের প্রতিকার হোক, বাথরুমগুলো খোলা হোক, রাস্তাগুলো ঠিক ব্যবস্থা করে ছাতনার মানুষ যাতে ভালো করে থাকতে পারে, মাথা উঁচু করে। আমার এইটুকু বক্তব্য।
মা সেই গত পরশু দিন একজন পড়ে গিয়ে অসুস্থ হয়েছে, সেই রাস্তার অবস্থা খুবই খারাপ। তারই প্রতিবাদে আমরা আজকে ছোট্ট করে রেলে আমাদের আইসি এসপি সাহেব আমাদের কাছে অনুরোধ করেছে যে আপনারা যাই আন্দোলন করুন, আমাদের ব্লক সভাপতির কাছে অনুরোধ করেছেন যে আপনারা অন্তত রেলটা আটকাবেন না আর বেশি লোকের জমায়েত করবেন না। তার জন্য আমরা হুঁশিয়ারি আকারে ছোট্ট করে আজকে একটা আমরা গণ আন্দোলন করলাম। আগামী দিনে যদি এই কাজগুলো না হয়, এক থেকে দেড় মাসের মধ্যে ফুট ব্রিজ যদি না হয়, আমরা এক থেকে দেড় মাসের মধ্যে অনির্দিষ্টকালের জন্য রেল বন্ধ করে দেব এবং রেল লাইনে আমরা আন্দোলন করব। তখন কিন্তু আমরা আর কোনো প্রশাসনিক কথা শুনবো না।
আমরা যাত্রীদের যে রেলের যে রাস্তা, সে রাস্তার কি ভয়ঙ্কর পরিস্থিতি, এত এত ভোলে বাবা যাবে, সাধারণ মানুষ গাড়ি নিয়ে যে স্টেশনে আসবে তার কোনো রাস্তা নেই। সেই জন্য মূলত সেই দাবিকে সামনে রেখে আমরা আন্দোলন করছি। এবং এই আন্দোলনটা আইসি চাপ দিয়েছেন, জিআরপিএফ আরপিএফ ওসি চাপ দিয়েছেন যে আপনারা রেল আটকাবেন না, বেশি লোক জমায়েত করবেন না, আইন শৃঙ্খলা অবনতি হবে। আমাদের ব্লক সভাপতিকে বলেছেন, তার জন্য ব্লক সভাপতির কথা মতন আমরা স্কুলের ছাত্রছাত্রীদের আজকে আনিনি, বন্ধ করেছি এবং সবাইকে নিয়ে আন্দোলন করার কথা ছিল, আমরা ছোট্ট করে করলাম আমাদের ছাতনার আইসি কথাটা মান্য দিয়ে। এবং আইসি সাহেব আপনারা দেখতে পাবেন রাতারাতি কালো ডাস্ট ফেলে মোরাম ফেলে রাস্তাটা করার ওনার পক্ষে যতটা সম্ভব উনি চেষ্টা করছেন, কিন্তু রেল এখনো উদাসীনতা, ওরা বলছে আমাদের সময় লাগবে। আমরা এক থেকে দেড় মাস সময় দিলাম, দেব, তার মধ্যে যদি কাজ না হয় অনির্দিষ্টকালের জন্য আমরা পুরো ছাতনাবাসীকে ডেকে রেল বন্ধ করে দেবো।
রেল কর্তৃপক্ষ থেকে রেল কর্তৃপক্ষ থেকে কিছু বলেছে?
হ্যাঁ, রেল কর্তৃপক্ষ থেকে কালকে আরপিএফ ওসি এবং আইডব্লিউ ওরা সব এসেছিলেন, ওনারা বলেছেন আপনারা রেল আটকাবেন না, আমরা খুব শিগগিরই আমরা এক সপ্তাহের মধ্যে কাজ আরম্ভ করে দেবো।
রেলের এরকম দ্বিচারিতা কেন কেন মনে হচ্ছে?
জানি না, আপনার কেন্দ্রীয় সরকারই তো দ্বিচারিতা। বলুন, যদি গরিব মানুষরা খেটে খায়, যদি একশো দিনের কাজ কারা করে? গরিব মানুষ, সে একশো দিনের কাজ বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ। কেন্দ্রীয় যে মানবিকতা সরকার আছে এটা তো মানা যায় না। না, কেন্দ্রীয় ধর্মীয় সরকার, মানে ধর্মের নামে রাজনীতি করে, ওরা জাতপাতের নামে রাজনীতি করে, ওরা তো মানুষের উন্নয়নের জন্য রাজনীতি করে না। কথাটা তাই বলুন, আপনারা বলুন।
আপনাকে মনে করছেন তাহলে বঞ্চনা করছে, আপনার বঞ্চনার শিকার হচ্ছে?
একদম বঞ্চনার শিকার হচ্ছে। ধরুন রেলের এত এত ফুটব্রিজ হচ্ছে, এত এত রাস্তা হচ্ছে, আন্ডারগ্রাউন্ড রাস্তা হচ্ছে, আর সামান্য যাত্রীদের একটা রাস্তা ঢালাই করে দিতে পারবে না? কত টাকা খরচা হবে রেল? আমাদের পঞ্চায়েত সমিতিকে আমাদের পঞ্চায়েতকে পারমিশন দিচ্ছে না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।